আকাশ সেন অয়নার প্রেগনেন্সির কথা জানার পরেও বুদ্ধি করে অয়নাকে বিয়ে করার প্রস্তাব দেয়, যাতে অয়নাকে এই ব্যবহার করে মোহনাকে জেল থেকে ছাড়াতে পারে। অয়না তার রুমের মধ্যে গিয়ে বারবার অভ্রকে ফোন করতে থাকে যাতে সে এই প্রেগনেন্সির বিষয়টা তাকে জানাতে পারে, কিন্তু অভ্র কোনোভাবেই অয়নার ফোনটা রিসিভ করে না। তাই অয়না বাধ্য হয়ে রায়বাড়ি থেকে বেরিয়ে যায় অভ্রর সঙ্গে দেখা করার জন্য। এদিকে আকাশ সেন অয়নার বিষয়ে সকল ইনফরমেশন জোগাড় করার জন্য তার পেছনে যে লোকগুলো লাগিয়েছিল সেই লোকগুলো আকাশ সেনকে ফোন করে অয়নার বিষয় জানায়। আর এদিকে আকাশ সেনও অয়নাকে কিডন্যাপ করার প্ল্যান করে সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় অভ্রর বাড়ির সামনে গিয়ে বারবার অয়না চিৎকার করে অভ্রকে ডাকতে থাকে। অভ্র তার চিৎকার শুনে সঙ্গে সঙ্গেই বাড়ি থেকে বেরিয়ে এসে অয়নাকে সাইডে নিয়ে গিয়ে জানতে পারে অয়না প্রেগনেন্ট। সঙ্গে সঙ্গে অভ্র বলে ওঠে, এই বাচ্চাটা নষ্ট করে দাও, আমার আর তোমার সম্পর্ক বাড়িতে মেনে নিচ্ছে না, আমার পক্ষে সম্ভব না মায়ের বিপক্ষে গিয়ে তোমাকে বিয়ে করার। এই কথা শুনে অয়না আরো রেগে যায় আর সঙ্গে সঙ্গে অভ্রকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে নিজেকে শেষ করে দেওয়ার জন্য রাস্তার মাঝখান থেকে হাঁটতে থাকে। আর তখনই আকাশ সেনের গাড়ির সামনে ধাক্কা খায় অয়না। তখন আকাশ সেন মনে মনে বলতে থাকে, এটা কি হলো, আমি তো এটা চাইনি, আমি তো এই মেয়েটাকে কিডন্যাপ করে আমার বোনকে ছাড়াতে চেয়েছিলাম, এখন দেখি এই মেয়েটাই মরতে চাইছে। সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে অয়নার উপর রেগে গিয়ে তাকে বারবার প্রশ্ন করতে থাকে। তখনই অয়নার হাত থেকে সেই প্রেগনেন্সি কিটটা পড়ে যায়। সেটা দেখে আকাশ সেন বুঝতে পারে অয়না প্রেগনেন্ট আর নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। তখন আকাশ সেন মনে মনে বলতে থাকে, এই সুযোগটাকে ব্যবহার করে আমি আমার বোনকে ছাড়াতে পারবো। আর সঙ্গে সঙ্গে অয়নাকে বলে ওঠে, অয়না আমি তোমাকে বিয়ে করব। এই কথা শুনে অয়না অবাক হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন Grihoprobesh ধারাবাহিকের নতুন পর্বে।